Hello everyone, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আগেই বলেছিলাম মা তো বাড়িতে ছিল না, 4 দিনের জন্য চন্দ্রেশ্বর গেছিলো। তো আজকে হলো সেই 5 দিনের দিন, সকাল এখন 10টা মতো বাজে, 10টা মতো নয় 10টার বেশি হয়ে গেছে। মা তো এসছে ওই 10টার দিকে, আর এসে এই যে মানে শাড়ি ফাড়ি চেঞ্জ করে এখন এই যে বসছে, ব্যাগপত্র খুলে কি কি এনেছে ওগুলোই এখন বের করছে। আর যে রান্নার কাকিমা রান্না করতে আসে 4 দিন, তো কাকিমা চলে এসছে আগেই, তো এসে এই যে বসছে, সবজিপাতি কাটাকুটি করছে এখন। আর এই যে মা এনেছে সোনার জন্য ওই যে গণেশ ঠাকুর মানে পুতুলগুলো হয় ওগুলো একটা, আর এই যে শিব আঁকা, মহাদেবের ছবি আঁকা এই যে গেঞ্জিটা, তো ওটাই বের করে দিয়েছে। তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে মা কী কী এনেছে সোনার জন্য, আর অনেক প্রসাদও এনেছে অনেকটাই পরিমাণে সবার জন্য। তো তারপরে এই যে বামন ঠাকুর এসছিল, আসলে যেহেতু ছিল এটা বছরের শেষ দিন, সংক্রান্তির দিন, তো ঠাকুরমশাইকে চাল সবজি এসব দেওয়া হয় আমাদের বাড়িতে, তো সেটাই আনতে এসেছিলো, তো মা ওটাই দিল। আর এখানে এই যে কাকিমা এখন বসে বসে সবজিপাতি কাটাকুটি করছে, তো কি কাটাকুটি হবে না হবে ওটাই এখন মা দেখিয়ে দিচ্ছে। তারপরে মা এসে তো এইসব করতেই বসে গেছিলো, খাওয়া দাওয়া তো তখনও করেনি। আর এখন এই যে বসছে খেতে, মা বসে বসে মুড়ি খাচ্ছে, আর সোনাকে মায়ের কাছে বসিয়ে দিয়েছিলাম, ও তো দেখো দুষ্টুমি করে যাচ্ছে তখন থেকে।
তো মা তো চলে এসছে, দেখতেই পেলে 10টার দিকে এসছে, এখন ওই 10:30 মতো বাজতে যায়। তো ওখানে বসছে বাইরে, সোনাকে বসিয়ে দিয়ে এসেছি, মাদুর পেতে খেলছে। আর আমি এখনো খাওয়া দাওয়া হয়নি, খাবো, গরমও লাগছে খুব। আর এখন ওই যে ঘর দর মোছামুছিও হয়নি, এগুলো সব করব। তো চলো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কি যেন দেখো আমার চোখ মুখ চোখগুলো যেন ঢুকেই যাচ্ছে দিনকে দিন।
তো তারপরে এই যে এখন এসছি ছাদে জামা কাপড়গুলো মিলতে, আর ওদিকে সোনা তো মায়ের সঙ্গে বসে খেলছে, মানে মা মুড়ি খাচ্ছে আর ও রীতিমতো মুড়িগুলোকে এদিক ওদিক ছড়াচ্ছে, ও তো খাওয়ার থেকে ছড়াই বেশি। আর তারপরে এই যে ঘরে মানে ঘর ঝাড়ু দিয়ে মোছামুছি করে এখন এই ছাদে এসেছি, জামা কাপড়গুলো সব ধুয়ে নিয়ে এসে মেলছি। আর সত্যি বলতে ছাদে এসে মানে এত পরিমাণে রোদ তাকাতেই পাচ্ছি না, তাই এই ওড়নাটা দিয়ে ভালোভাবে মাথাটা ঢেকে নিয়েছি, এত পরিমাণে রোদ। তো আজকে কিন্তু সোনার অনেক জামা কাপড় ছিল, সঙ্গে আমারও টুকটাক কয়েকটা জিনিস ছিল, ওগুলো সব ধোয়াধুয়ি করেছি। আর তারপরে মানে কি বলতো, মানে বরমশাই তো গেছে অনেকটা দিনই হলো, আর বরমশাই যাওয়ার পর বাবার বাড়িতে ছিলাম, তারপর ওখান থেকে আসার পরেও এখানে কয়েকটা দিন মেঘলা আর বৃষ্টিও হয়েছিল মাঝখানে, তো ওই সবের জন্য ওই যে বরমশাই একটা বুট ছিল এখানে, তো ভাবছিলাম ধোবো ধোবো বলে আর ধোয়াই হচ্ছিল না, ভাবলাম রোদ হলে ভালোভাবে ধুয়ে দেবো। আর এটা কিন্তু আগের দিন ধুয়েছিলাম, শুকিয়েও গেছে, আর আজকে একটু হালকা করে একটু রোদে দিয়ে দিলাম, আর যা রোদের তাপ একদিনে পুরো ভালোভাবে শুকিয়ে গেছিলো।
কি তো সোনা এখানে একদম রেডি, দুধারে দুটি ঝুটুন বেঁধে বিকেলে ঘুরতে যাওয়ার জন্য, তাই তো? না, তখন থেকে 2:30 থেকে উঠেছে, এখন ওই 3টে মতো বাজতে যায়, উঠে তখন থেকে চিৎকার বাইরে যাবে। আর এটা কি সোনার নতুন ফ্রেন্ড গণেশ দাদা। গণেশ দাদাকে একটু আদর করে দাও, একটু একটু হামি খেয়ে নাও, হামি খেয়ে নাও। মাথায় হামি খাচ্ছে তো, চুলে হামি খাচ্ছি, একটু মুখে মুখে খেয়ে নাও, এখানে খেয়ে নাও, কপালে খেয়ে নাও, কপালে হামি খেয়ে নাও। তুই গোপাল দাদার সাথে খেলবি, সরি গণেশ দাদার সাথে খেলবি না তো? আমি নিয়ে চলে যাই, আমি নিয়ে চলে যাই। চল চল গণেশ, চল চল গণেশ, আমরা ঘুরে আসি, তোকে নিয়ে যাবো না। চল গণেশ চল, দেখ চলে যাচ্ছি, তুই থাক। হ্যাঁ তুই থাক, থাক তুই। আসি আসি। প্রচন্ড দুষ্টু ছেলে একটা, হ্যাঁ কিছুতেই থাকবে না ঘরের ভেতরে। উঠেই তখন থেকে আসলে ঘুমিয়েছে, যদিও 1:30টার পরে, মানে ও ঘুমিয়েছে, আমি প্রায় ঘুমোতে ঘুমোতে 2টো প্রায় বেঁচে গেছে। তবুও ঘুমটা যেন ঠিকঠাক হয়নি, বারবার ঘুম ভাঙতিছে ওর জন্যই। তো একটু চোখ লাগাই ও উঠে পড়ে। কোথায় যাবে? কি কি বলো বলো একটু। আচ্ছা, ঝুটুন বুড়োটা কাল পড়ে গিয়ে এই যে ঠোঁটের এই উপরে ঠোঁটের নিচটা কেটে রক্ত বেরিয়ে গেছে, তাই তো? পড়ে গেছে কালকে। দুষ্টুমি করলে তো পড়বেই, যা দুষ্টুমি করিস তুই পড়বি হবে। তো সোনা বাইরে খেলা করছে, মা বসছে, জেঠিমা ঠাকুমা বসছে, বাবাও ছিল, তো ওখানে খেলা করছে। আমি রেখেই যে চুল টুলগুলো চিরুনি করবো এলাম, যেহেতু শ্যাম্পু করেছিলাম তো সব জট ফট ধরেছিল, সিরাম লাগিয়ে এখন চিরুনিটা করলাম। তো কালকে যেটা বলছিলাম, কালকে সোনা পড়ে গেছিলো, পড়েই ঠোঁটের নিচটা কেটে রক্ত, তখন দুপুর ওই 1টা মতো বাজে, ওকে খাওয়া দাওয়া করিয়ে রেখে আমি বাটিটা রাখতে গেছি। মানে কালকে তো বাড়িতে কেউ ছিল না, বাবাও ছিল না, স্কুলে গেছিলো, আর মা তো ছিল না, মা সকালে এলো, তো আর ঠাকুমাও শুয়ে পড়েছিল। তো রেখে আমি বাটিটা রাখতে গেছি, রেখে আমি বাথরুমে গেছিলাম, তো তারই মধ্যে পড়ে পড়ে গেছে, ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে। তো এই যে এই জায়গাটা, দরজার এই জায়গাটা, তো ঠিক এই জায়গাটায় মানে আমি চলে যাচ্ছি দেখে ও ঠিক হামাগুড়ি দিয়ে দিয়ে এখানটা পর্যন্ত এসছে। এখানেও সবসময় রোজই প্রায় এখানে দাঁড়িয়ে থাকে, বসে বেরিয়ে যায়। তো আমি বাথরুমে গেছি আর ও পড়ে গেছে, জেঠিমা আমাকে চিৎকার করে ডাকছে, আসো পড়ে গেছে। তো আমি ছুটে গিয়ে আসতে পারি, এসে দেখি কোলে তুলে দেখি না এখান থেকে কেটে রক্ত পড়ছে। তো বুঝতে তো পারছি না কি করবো, হঠাৎ চিনি একটু লাগিয়ে দিতে একটু শান্ত হয়েছে, কাঁদছিল খুব, তারপর ঘুম পাড়িয়ে দিতে ঘুমিয়ে গেছে।
তো এই হলো কাণ্ড। আর এখন বাচ্চা তো সবসময় মানে হামাগুড়ি শিখে দাঁড়াতে পারছে আর হাঁটতে পারবে যখন, আরও পড়া পড়বে এভাবে। তো এটা হলো প্রথম স্টেপ, এই প্রথমও পড়লো, কোথাও কেটে কেটে গিয়ে রক্ত বেরোলো। কি গো ঠাকুমা, কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? চন্দনেশ্বরের প্রসাদ? হ্যাঁ, এই যে চন্দনেশ্বরের বাবা ভোলেনাথের প্রসাদ, যেগুলো এনেছে মা, কিন্তু প্রচন্ড শক্ত। তুমি খেতে পারছো? হ্যাঁ, চুষে চুষে লজেন্সের মতো। প্রথমে বলছে আমি চকলেট খাচ্ছি, চকলেট খাচ্ছ? ঠাকুমা এখন লজেন্সের মতো চকলেট খাচ্ছে, দাঁত তো নেই, যেগুলো আছে পড়ে যাবে, বুঝছো? ঠাকুমা বৌমা এসেছে তো, ঠাকুমা মান যায়, এই জন্য হ্যাপি হ্যাপি। আর আমি যে কাল চলে যাব,
কেন?
আমি কাল চলে যাব বাবার বাড়ি।
কেন না?
ঘুরতে। সত্যি গো, কালকে পয়লা বৈশাখ, যাব বাবার বাড়ি। কাল পয়লা বৈশাখ, নতুন জামা কাপড় পরতে হয়। তোমার নতুন শাড়ি আছে তো, পরে নেবো, বুঝছো? দিয়ে নতুন বউ সেজে বসে থাকবে, ওকে?
ভালো,
তাও ভালো। কালকে যাব বাবার বাড়ি, যাব সকালে।
তো বাবা তো সোনাকে নিয়ে গেছিলো ওই রাস্তা থেকে ঘুরতে, আর আমি ওখানে তো বসে বসে দেখলাম, মানে ঠাকুমার সাথে ইয়ার্কি করছিলাম কাল মানে বাবার বাড়ি আসবো বলে। আর হ্যাঁ, কালকে আমি সত্যি বাবার বাড়ি আসবো, পয়লা বৈশাখ যেহেতু, তো সেই জন্য। তারপরে যে চলে এসেছিলাম পেঁপে কাটতে, আর এই পেঁপেটা ঠাকুমার যে বোন এসেছিলো দিদা, তো ওই দিদাই এনেছিল ওদের গাছের পেঁপে। আর পেঁপেটা না খুব মিষ্টি ছিল, গাছে পেকেছে তো, আর এত পরিমাণে পেকে গেছে কিছুতেই কাটতে পারছিলাম না, বারবার মানে হাত থেকে ফসকে যাচ্ছিলো। তো এটা কেটে এনে এখানে বসছি এখন। এই যে সোনা এখন দাদুর কোলে বসে বসে এখন দেখো না টুকটুক করে পেঁপে খাচ্ছে।
হ্যাঁ বা একটু নেবে? ভালো ভালো মিষ্টি, মানে লাঠি দিয়ে বিড়াল মারবে। বিড়ালটা কোথায় গেল রে? এক্ষুনি পেঁপে খাবে বলে চিৎকার করছিল, কোথায় গেল? না ওটা ওই যে পালাচ্ছে, যে যা খেলো তো চলে এলো একেবারে। আর নেবে ঠাকুমা?
না,
আর চাই পেঁপে?
জল বোতল।
পেঁপে তোমার বোন এনেছিল, তোমার বোনের বাড়ির গাছের পেঁপে। ঠাকুমার এটা বোনের বাড়ির গাছের পেঁপে। নাও। তো এই যে এসছিল না কালকে, আনছিল, আজকে তো আর আসবে না, তো মা চলে এসছে। তাই তো বাবা, ওই দিদাটা আর আসবে না।
এটাকে কি ফুল বলে ঠিক জানি না, বেল ফুল সম্ভবত। দারুণ সেন্ট। এনে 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 ফুল দাও ঠাকুরকে, ফুল দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, এবার নম করে নাও, নম করে নাও, মাথা ঠুকে, মাথা ঠুকে নম করো বাবা, মাথা ঠুকে নম করো, করো। ওদিকে না, এখানে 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 নম করো, এইখানে মাথা ঠুকে নম করো, মাথা ঠুকে নম করো, করো। ওলে বাবালে সোনা ছেলে। হ্যাঁ, ফুল দিয়ে দাও ঠাকুরকে। তখন থেকে আড়ি এই মন্দিরে এসে বসবে, তাই আমি এসে বসছি। কালকে এসে প্রচন্ড দুষ্টামি করছে, বা পা দেয় না। ওই যে ওদিকে লঙ্কা গাছগুলো আছে, ধরে শুধু টানাটানি করছিল কালকে। এমনিতে কালকে পড়েছিল, পড়ে গেছিল, আবার ওই এত দুষ্টুমি করছিল যে নিয়ে পালিয়ে গেছি এখান থেকে। আবার সেই আজকে আসবে আড়ি, একদিন নেশা ধরে গেছে তো রোজ রোজ আসার। কি মাম্মা, কি পাই কি কি? বসো বসো। মন্দিরটা গরম হয়ে আছে এখনো পর্যন্ত, সন্ধে হতে গেল, যা গরম। চল চল বাড়ি চল, চল ভেতরে চল, সন্ধে হয়ে গেল, চল ভেতরে চল। না না, চল চল চল, যাবে না কিছুতে এখান থেকে। তাহলে নামা করে নে, আর একবার নামা করে নে। হ্যাঁ, ওখানে গিয়ে নামা কর। এই যে পড়বি, নম করে না, পা দেয় না বাবা, নম ঠাকুরের ওখানে পা দেয় না। তুমি নম করো, নম করো। হ্যাঁ, এই তো বাবা, হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, দিবি না? এই যে আমার শ্বশুরবাড়ির বাগান, যে কত লঙ্কা গাছ হয়েছে দেখো, এগুলো সব বাবা নিজের হাতে লাগানো, এত লঙ্কা গাছ লাগিয়েছে। এই যে একটা ছোট বাগান, এদিকেও কিছু কিছু রয়েছে, এখানেও অনেক কিছু এই যে লাগানোর হয়ে আছে। আর এই যে একজন বদমাশ, এই যে দুষ্টু ছেলে।
তো ওদিকে তো মানে সোনা তো সারা বিকেল অনেক খেলা করেছে, অনেক দুষ্টুমি দৌড়ঝাঁপ করার পর যে সন্ধেবেলা ক্লান্ত হয়ে না ও ঘুমিয়ে গেছে। তো তারপরেও আমাদের তো চাটা খাওয়াও হয়ে গেছে। আর এখন এই যে ফলগুলো, তো পরের দিন যেহেতু পয়লা বৈশাখ, মাকে বলেছিলাম কিছু ফল আনতে, আমাদের বাড়ি যে শিব মন্দির রয়েছে না, ওখানে যাব পরের দিন পুজো দিতে। তো সেই জন্য মা বিকেলে এনেছিল। আর যেহেতু বৈশাখ মাস, ঠাকুরকে মানে শিব ঠাকুরকে বেল দেয়, তো আর বেলটা কিন্তু বাড়িতে আছে, ওটা আর আনা হয়নি।
তো তারপরে যে সোনা ঘুমোচ্ছে দেখে ওর খাবারটা বসিয়ে দিয়েছি। তো এই যে খাবারটা এখন ফুটতিছে, তো ওটা হতে হতে এই যে দেখো না সোনা তো উঠে হাজির। তো মানে মা তো ওদিকে রান্না করছে আর আমি এদিকে এই যে সোনা এখন খেলছে, বললাম ওকে তুই যা খেলনাগুলো নিয়ে খেল। আর যেহেতু মানে পরের দিন পুজো দিয়ে বাবার বাড়ি যাব, জিনিসপত্র তো কিছুই এখনও গোছানো হয়নি, রাত্রে সোনা ঘুমিয়ে গেলে তারপরে আমি সমস্ত কিছু গোছাবো। আর পয়লা বৈশাখের নতুন জামা বলতে সেরকম মানে আমি তো যেহেতু শ্বশুরবাড়িতে ছিলাম, আর এখান থেকে মার্কেট যাওয়া মানে আমার বাবার বাড়ির ওখানেই যাওয়া, তো সেভাবে তো যাওয়া হয়নি, নতুন কোনো জামা তোর জন্য সেভাবে কিছু নেওয়াই হয়নি। আর এটা হচ্ছে বাবা গেছিলো একদিন মার্কেট, তো ওর জন্য এই যে দুটো জামার সেট এনেছে। আর জামাগুলো না একটু বড়ই আছে, এখন তো ওকে হবে না, বড় হয়ে যাবে, তো সেই জন্য আর পরাইনি, ওটাকে আলমারিতেই গুছিয়ে রেখে দিয়েছিলাম, একটু বড় হোক তখন পরাবো। আর দেখো না যেই আলমারিটা খুলেছি দেখতে পেয়েছে চলে গেছে, জিনিস টানবে, আলমারি খোলা পেলেই ওকে জিনিস টানতে হবে, দৌড়ঝাঁপ করে এই জন্য। তো সেই জন্য আলমারিটা লাগিয়ে দিয়েছি, কিছুতেই খুলতে পারছে না, চিৎকার করছে এই জন্য। তো চলো, ওর তো এখন দুষ্টুমি চলতেই থাকবে, একটু পরে ওকে খাওয়াবো। তো চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে।